কোন প্রাণী ইবোলা ভাইরাস বহন করে? বাদুড়। কাকে লেডি উইথ the lamp বলা হয়? Florence Nightingale. Jamini Roy কী কারণে বিখ্যাত? চিত্রকর। গুরু কেলুচরণ মহাপাত্র কোন ধরনের নৃত্যশৈলীর সঙ্গে যুক্ত? ওডিসি। নোনা জলে যে উদ্ভিদ জন্মায় তাকে কি বলে? হ্যালোফাইট। উদ্ভিদের আলোর দিকে বেঁকে যাওয়াকে কি বলে? ফটোট্রপিজম। সূর্যের আলোয় আমাদের ত্বক কালো হয়ে যায়, এর জন্য কোন পিগমেন্ট দায়ী? মেলানিন। কোন প্রোটিন রক্তে অক্সিজেন বহন করে? হিমোগ্লোবিন। ভোজ্য তেল থেকে বনস্পতি বানাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? হাইড্রোজেন। ভারতে কটি প্রধান বন্দর আছে? 13টি। বাতাসের প্রধান উপাদান কি? নাইট্রোজেন। কিসের গতি মাপার ক্ষেত্রে ম্যাক একক ব্যবহৃত হয়? জেট বিমান। কেন্দ্র হিন্দি সমিতির সভাপতি কে? প্রধানমন্ত্রী। বার এককে কী মাপা হয়? বায়ুমণ্ডলের চাপ।